বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি যে কোনো ভিডিওকে আপনার মোবাইল ফোনের ওয়ালপেপারে কিভাবে আপনি সেট করবেন। হ্যাঁ বন্ধুরা, যেমন এখানে আপনারা দেখুন আমার মোবাইল ফোনের ওয়ালপেপারে কিন্তু আমি এখানে একটা ভিডিও সেট করেছি। তো দেখতে পাচ্ছেন মোবাইল ফোনটা দেখতে কিন্তু কতটা কুল লাগছে, তাই না? এবার এখন যদি কেউ আমার মোবাইল ফোনটাকে দেখে সে কিন্তু অবাক হয়ে যাবে এবং আমাকে কিন্তু বলতে বাধ্য হবে যে আপনার মোবাইল ফোনের ওয়ালপেপারে কিভাবে আপনি ভিডিওটাকে সেট করেছেন। প্রথমে আপনাদেরকে আমি এখানে আগে বলে দিই, মোবাইল ফোনের সেটিংস থেকে কিন্তু আপনি কখনোই এই কাজটি আপনার মোবাইল ফোনে আপনি করতে পারবেন না, কারণ মোবাইল ফোনের সেটিংসে এমন কোনো সেটিংস নেই কিংবা অপশন নেই যেখান থেকে আপনার মোবাইল ফোনের ওয়ালপেপারে আপনি যে কোনো ভিডিওকে সেট করতে পারবেন। তাহলে এই কাজটি আমার মোবাইল ফোনে আমি কিভাবে কোথা থেকে করলাম, আপনার মোবাইল ফোনে আপনি কিভাবে কোথা থেকে করবেন, তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে এই ভিডিও লাইভ ওয়ালপেপার মেকার যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটিকে আপনার মোবাইল ফোনের গুগল প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সটা চেক করবেন, ফার্স্ট কমেন্টে পিন করা আছে। এবার অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেওয়ার পর আপনি সিম্পলি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে অ্যাপ্লিকেশনটি এভাবে করে ওপেন হয়ে চলে আসবে। প্রথমবার আপনাদেরকে এখানে কিছু পারমিশন চাইবে, তো পারমিশনগুলোকে আপনি এখানে অ্যালাউ করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি বাঁ সাইডে উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন কিছু থ্রি লাইন অপশন পেয়ে যাবেন, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন লোকাল ভিডিওস, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে হয়তো এখানে কিছু অ্যাড আসতে পারে, এটা যেহেতু ফ্রি অ্যাপ্লিকেশন হতে পারে, তো অ্যাডগুলো দেখে আপনি এখানে ক্লোজ করে দেবেন, ঠিক আছে। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনের মধ্যে আপনি যেই যেই ভিডিওগুলোকে ডাউনলোড করে রেখেছেন কিংবা স্টোর করে রেখেছেন, আপনার সেই সমস্ত ভিডিওগুলো দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে চলে আসবে। এবার যেই ভিডিওটাকে আপনার মোবাইল ফোনের ওয়ালপেপারে আপনি সেট করবেন, তো সেই ভিডিওটাকে আপনার মোবাইল ফোনে আপনি আগে থেকে স্টোর করে নেবেন কিংবা ডাউনলোড করে নেবেন। এরপর আপনি এখান থেকে সিম্পলি সেই ভিডিওটাকে সিলেক্ট করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার সেই ভিডিওটা এখানে চলতে শুরু করবে। এবার এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে কতগুলো অপশন চলে আসবে। প্রথমটা হচ্ছে দেখতে পাচ্ছেন টার্ন অন অডিও। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এই অপশানটি কিন্তু আপনার এখানে ডিফল্টভাবে এভাবে করে অন হয়ে থাকবে। তো আপনি এখানে যে ভিডিওটিকে আপনার মোবাইল ফোনের ওয়ালপেপারে সেট করছেন, তো সেই ভিডিওর মধ্যে যে সাউন্ডটা আছে, আপনি যদি চান সেই ভিডিওর সাউন্ডটা আপনার মোবাইল ফোনের ওয়ালপেপারও হবে, তাহলে আপনি সিম্পলি এই অপশানটিকে এভাবে করে এখান থেকে অন করে রাখবেন। আর যদি অফ হয়ে থাকে এই অপশানটা দেখবেন, তাহলে আপনি সিম্পলি এটিকে এভাবে করে এখান থেকে অন করে দেবেন। এটা অন করার কিংবা অন রাখার মানে হচ্ছে ভিডিওর মধ্যে যে সাউন্ডটা থাকবে সেটা আপনার মোবাইল ফোনের ওয়ালপেপারও কিন্তু সাউন্ডটা হবে। তো এটা আপনার হিসাব মতো আপনি এখানে অন কিংবা অফ করে নেবেন, ঠিক আছে। তো আমরা এটিকে বর্তমানে অফ করে দেবো, কারণ ভিডিওর মধ্যে যে সাউন্ডটা আছে আমরা চাই না সেই সাউন্ডটা আমাদের মোবাইল ফোনের ওয়ালপেপারে হোক, ঠিক আছে। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন স্কেল টু ফিট। এই অপশানটা দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট কিন্তু আপনার এখানে অফ হয়ে থাকবে। তো আপনি সিম্পলি এটিকে এভাবে করে এখান থেকে অন করে দেবেন। এটা অন করে দেওয়ার ফলে কী হবে, আপনি এখানে যে ভিডিওটিকে আপনার মোবাইল ফোনের ওয়ালপেপারে সেট করছেন, তো আপনার সেই ভিডিওটা যে রেশিওর মধ্যে থাকবে আপনার মোবাইল ফোনের ডিসপ্লের ফিট অনুযায়ী কিন্তু সেই ভিডিওটা আপনার মোবাইল ফোনের ওয়ালপেপারে সেট হয়ে যাবে। এবার এই কাজগুলো করে নেওয়ার পর আপনি কি করবেন, এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা অপশন পেয়ে যাবেন সেট অ্যাজ লঞ্চার ওয়ালপেপার, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা অপশন পেয়ে যাবেন সেট ওয়ালপেপার, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা পপ আপ চলে আসবে। এবার এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি এখানে যে ভিডিওটিকে আপনার মোবাইল ফোনের ওয়ালপেপারে সেট করছেন, তো আপনার সেই ভিডিও ওয়ালপেপারটিকে আপনি আপনার মোবাইল ফোনের শুধু হোম স্ক্রিন ওয়ালপেপারে সেট করবেন না হোম স্ক্রিন এবং লক স্ক্রিন দুটো ওয়ালপেপারে সেট করবেন।
যদি আপনি চান শুধু আপনার মোবাইল ফোনের হোম স্ক্রিনে ওয়ালপেপারে আপনি সেট করবেন, তাহলে আপনি এখানে যে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন হোম স্ক্রিন, এটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আর যদি আপনি চান আপনার মোবাইল ফোনের হোম স্ক্রিন এবং লক স্ক্রিন দুটো ওয়ালপেপারে আপনি ভিডিও ওয়ালপেপারটাকে সেট করবেন, তাহলে আপনি সিম্পলি এখানে নিচে যে দ্বিতীয় অপশানটা দেখতে পাচ্ছেন home screen and lock screen, এই দ্বিতীয় অপশানটিকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনার হিসাব মতো আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি চাই আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনের ওয়ালপেপারে শুধু ভিডিও ওয়ালপেপারটা সেট হোক। তো আমি এখান থেকে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন হোম স্ক্রিন, এই প্রথম অপশানটাকে আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। ক্লিক করে দিলেই কিন্তু সেই ভিডিওটা আপনার মোবাইল ফোনের ওয়ালপেপারে সাকসেসফুলি সেট হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে সিম্পলি কেটে বের হয়ে চলে আসবেন হোম স্ক্রিনের মধ্যে আপনার মোবাইল ফোনের। আসলে এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল ফোনের হোম স্ক্রিনের ওয়ালপেপারে দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা কিন্তু সাকসেসফুলি সেট হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন হোম স্ক্রিনে আমাদের মোবাইল ফোনের ওয়ালপেপারে ভিডিওটা কিন্তু চলছে। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন, নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।